ওই মহিলার সাথে কথা বলা যায় মহিলার সাথে আপনার বিয়ে করা হারাম ওই মহিলার সাথে ওই আনন্দ সেরে একেবারে কণ্ঠ দিয়ে কথা বলা নেই যার সাথে বিয়ে চোদ্দ জন মহিলার নাম পেয়েছি এই মহিলাগুলোর সাথে আপনি দেখা করতে পারেন কথা বলতে পারেন তার ভেতরে মা কি বললাম বলুন বলুন দোদমা ফুফু খালা নিজের মেয়ে ভাইয়ের মেয়ে বোনের মেয়ে নিজের বধু। এরকম চোদ্দ জন মানুষের নাম সোরা নেশার ভেতরে এসেছে আপনি যদি এদের সাথে মোবাইলে কথা বলতে চান সামনার সামনে বলতে চান কথা বলতে পারবেন কিন্তু মুখমন্ডল হাতের কবজি আর পায়ের পাতা খোলা রাখা বাকি শরীর ঢেকে রাখা লাগবে এই জনের বাইরে যদি কারো সাথে কেউ কথা বলতে চায় কোনো মহিলাও আল্লাহ পাক কোরআনে নির্দেশ দিয়েছেন ইয়া নিসা আন না বিলাসতুননা কা আহাদি মিনান নিসাইয়িন তাকায়তুননা ফালা তাখদনা বিল কৌলি ফায়াত মা আল্লাদি ফি কলবিহি মারদু ওয়া কুন ক্বাওলাম মারুফা হে পৃথিবীর মেরা এটা নবীর স্ত্রীদেরকে আল্লাহ উদ্দেশ্য করে জানিয়েছেন ও বাংলার মুসলমানের নবীর ইস্ত্রিরা তো আমাদের কাছে মায়ের সমতুল্য কথা বলেন না কেন মায়ের সাথে কোন খারাপ ধারণা কেউ করে তারপর আল্লাহ মায়ের কথা নিলেন হে মেয়েরা নবীর স্ত্রী দ্বারা তোমরা যদি কারো সাথে কথা বলো মোবাইলে মোবাইল তো সময় ছিল না ওই জায়গায় হেসাবের নাম আছে পর্দার আড়াল থেকেও যদি কেউ কথা বলতে চাই কথা বলবার সঠিক মিথ্যা কথা বলা যাবে না মোবাইলে বলেন ফ্যাক্সে বলেন সামনাসামনি কিন্তু ভাষা করবেন রুক্ষ সুক্ষ রাগ ঝাল দিয়ে কথা বলবেন ওর মনের ভেতরে যদি কোনো দুর্বিশ গোড় থাকে ওটা শয়তান যদি তৈরি করে আপনার কথা শুনে বলবে আল্লাহ মেয়ে লোক নাজরাই আর যদি নায়িকার মতো আপনি শুরু করেন মোলায়েম কণ্ঠ দিয়ে ওর অন্তরের ভেতরে শয়তান বিষ তৈরি করবে মোনাফিকে তৈরি করবে শেষ পর্যন্ত আস্তে আস্তে দেখা যাচ্ছে জেনার দিকেও চলে যেতে পারে কথা বলেন ঠিক কিনা আল্লাহ আমাদের এই পারিবারিক জীবনে এই গোনাটা অনেকের হয়ে যাচ্ছে আমাদেরকে যেন আল্লাহ বাসান বলেন আমিন মেয়েরা কথা বলবে কোন আওয়াজ দিয়ে কোন কণ্ঠস্বর দিয়ে আল্লাহ তাও কোরআনে দিয়ে দিয়েছেন মেয়ে লোকের ব্যাপারে সতর্ক করছি বারবার এই কারণে কারণ একশো জনের আমার যতটুকু ধারণা দেখতে পাচ্ছি পারিবারিক জীবনে দেখেছি জেলখানায় একশো জনের ষাট জন শুধু এই স্বামী স্ত্রীর গন্ডগোলের কারণে জেল খাটতেছে এই জন্য আমরা সতর্ক থাকি এ বিষয়ে ওরা যেহেতু বাঁকা হাড়ের তৈরি একেবারে সোজা করতে গেলে ছাতা ভেঙে যাবে এই যেভাবে চলতে চায় ওদের কাছ থেকে কাজ হাসিল করা লাগবে আর ওদের ব্যাপারে খুব সতর্ক আপনি ওদের আনন্দের জন্য মনোরঞ্জনের জন্য ওদের যদি বাম করেন। আপনার এই পাপের টাকা ওরা ভোগ করার জন্য দুই পায়ে খাড়া আছে কিন্তু এই পাপ বহন করার জন্য কেউ রাজি না কথা বলেন না কেন সুতরাং সিন্ডিকেট করে যারা মাল মালের দাম বাড়িয়ে দিচ্ছেন এই সিন্ডিকেট যারা করে তারা আল্লাহর কাছে সালেম এই জুলুমের কারণে যে গোনা এই গোনার জন্য আপনার স্ত্রীকে বলেন তোমার কারণে তোমাকে সুখে রাখার জন্য আনন্দে থাকার জন্য আমি সিন্ডিকেট করি এর জন্য যে পাপ হয় গোনা হয় তুমি তো ভোগ করতে রাজি আছো বলবে না তোমার এই টাকা ভোগ করতে আমি রাজি আছি কিন্তু পাপ ভোগ করার জন্য আমি রাজি না সুতরাং এদের বিষয়ে যেহেতু সতর্ক বারবার আল্লাহ আমাদেরকে করানি করেছেন সোরা তাঁকা বোনের ভেতরে এদের নাম দিয়ে আল্লাহ সতর্ক করেছেন সোরা মোনাফিকের ভেতরে আল্লাহ এদের নাম দিয়ে সতর্ক করেছেন সাবধান আল্লাহর জিকির যেন তোমার স্ত্রীর কারণে ভুলে যেও না আল্লাহর জিকির মানে আল্লাহর আইন আমি সহ যারা আছে এরকম পাগলামি করছি ওদের জন্যে বাবা শাহজালাল সব হালাল বলে আমি উপায় করে যাচ্ছি আমার এই অবৈধ সম্পদ অবৈধ টাকা পয়সা ওরা ভোগ করার জন্য রাজি আছে কিন্তু এই মানুষগুলো আমার পাপ ভোগ করার জন্য কেউ রাজি না কথা বলেন ঠিক কিনা আল্লাহ যেন আমরা না করি বলেন আমিন দুই নাম্বার আল্লাহ সন্তানের নাম দিয়েছেন এরাও তোমাদের কাছে আকর্ষণীয় সাতটা জিনিসের নাম দিতে দিতে আল্লাহ শেষে জানিয়েছেন দুনিয়া হ্যাঁ পৃথিবীর মানুষেরা যত সুন্দরই হোক যত সুন্দরই হোক যত আনন্দের সন্তান হোক যত মহামাব্বদের সন্তান হোক এগুলো সব কিন্তু দুনিয়ার সাথে সম্পৃক্ত দুনিয়া শেষ তোমার সাথে ওর সম্পর্ক কাঠ হয়ে যাবে যেন ওদের পেছনে পড়ি আমি আল্লাহর রাখে রাত ভুলে যাব না আল্লাহ আনন্দু হসুন মাফ আমার কাছে উত্তম জিনিস আমি রেখে দিয়েছি ও না পেয় কম বিষয় নবী আপনি ওদেরকে বলেন এই যে জিনিসের নাম বলছি স্ত্রী সন্তান সোনা রূপা গবাদি পশু প্রশিক্ষিত অর্শ দুনিয়ার ময়দানে তোমাদের জন্যে এই যে শস্য যত কিছু তোমাদের ভালো লাগে এগুলোর চাইতে ভালো একটা জিনিস আল্লার কাছে আছে এগুলোর সংবাদকে আমি তোমাদের দেব। তাহতিহাল দুনিয়ায় যারা তাঁকে অবলম্বন করবে আল্লাহকে না দেখে ভয় করে জীবন চালাতে পারবে তাদের রবের কাছে তাদের এমন একটা বাগান আছে যে বাগানের তলদেশ দিয়ে নদী নদীয়ার নহন প্রবাহমান আল্লাহ এরকম একটা বাগান আমাদের জন্য বানিয়েছেন যদি আমরা এই পরীক্ষায় পাশ করতে পারি আল্লাহ আমাদের কপালে লিখে দেন বলেন সেখানে থাকতে পারবেন পবিত্র স্ত্রী আপনার সঙ্গে আল্লাহ বানিয়ে দেবেন যদি দুনিয়ার এই স্ত্রীর পরীক্ষায় পাশ করতে পারেন শুধু মতো হারোনা রিদওয়ানুম মিনাল্লাহ আল্লাহর জীবনের মতো চিরদিনের মতো আল্লাহ রাজি হয়ে যাবে আমাদের উপরে আল্লাহু বাসিরুম বিল ইবাদ আল্লাহ পাক বলেন আমার বান্দাদের প্রতি কিন্তু খুব তীক্ষ্ণ দৃষ্টি আমি দিয়ে রেখেছি সুতরাং আমাদের পালানোর কোনো পথ নেই এই পরীক্ষায় পাস করার মাধ্যমে আল্লাহর কাছে মরনি যে বাগান জান্নাত পাওয়া যাবে আমি সহ যারা এসেছি আল্লাহ পরীক্ষায় সর্বোত্তম নাম্বার নিয়ে পাশ করার তৌফিক দান বলেন আমিন আল্লাহ আমিন